নমস্কার বন্ধুরা, আমি নীল আর আপনারা আজকে সঙ্গে আছেন গার্ডেনিং টিপস উইথ সঙ্গে নীল। তো বন্ধুরা, আজকে আমরা এসেছি অনেকদিন রিকোয়েস্ট এসেছে আমাদের অনেকের কাছ থেকেই যে জারবেরার মাটি তৈরি এবং রিপোর্টিং দেখানোর জন্য। তো আজকে এই জারবেরা গাছটি আমি নার্সারি থেকে সংগ্রহ করে কিনে এনেছি এবং এর মাটি তৈরি করা আপনাদের দেখাবো আজকে। তো বন্ধুরা, মাটি তৈরি করতে গেলে আপনাকে এরকম এই সাইজের গাছের জন্য একটা 8 ইঞ্চি টব নির্বাচন করতে হবে এবং এইটা গার্ডেন সয়েল নর্মাল রয়েছে এবং গার্ডেন সয়েল থেকে আর এখানে হচ্ছে ভার্মি কম্পোস্ট। তো আমাকে নিতে হয় প্রথমে 60% মতন ভার্মি কম্পোস্ট। এই 8 ইঞ্চি টবে হাফ টবের একটু বেশি ভার্মি কম্পোস্ট আমি এখানে নিয়ে নেব। ভার্মি কম্পোস্ট নিয়ে নিলাম হাফ টবের মতন বেশি একটুখানি। এর সঙ্গে আমি বাকি 40% এই গার্ডেন সয়েলটাকে মিক্স করব। গার্ডেন সয়েলটাকে মিক্স করে নেবো। 60% মাটি, মানে 60% ভার্মি কম্পোস্ট খুব ভালো ধরনের এবং 40% মাটি নেব। এবার যাদের মাটি, আমাদের মাটিটা তো উর্বর দোআঁশ মাটি, বেলে দোআঁশ, যাদের মাটি টাইট ভাগ থাকবে তারা কিন্তু এর সঙ্গে অন্তত 20% বালি মেশাতেই হবে মাটিটাকে ভুসভুরে করার জন্য। তাহলে এবার এর সঙ্গে আমি মিশ্রিত করব কিছুটা শিং চাঁচা, এক মুঠো দেড় মুঠোর মতন। 8 ইঞ্চি টবে এক মুঠো থেকে এক মুঠোর একটু বেশি, টাইট টাইট এক মুঠো হলে অসুবিধা হবে না। শিং চাঁচা মিশাবো। শিং চাঁচারা মাটিতে অনেক ফসফরাসের যোগান দেবে, তার সঙ্গে মাটিটা ভুসভুসে ভরভরে রাখবে। তার সঙ্গে আমি অ্যাড করব এক মুঠো মতন বোন ডাস্ট। একটু রিচ সয়েল বানাতে হয় বন্ধুরা জারবেরার জন্য। তার সঙ্গে আমি অ্যাপ্লাই করব এক মুঠো, ছোটো ছোটো মুঠো আর কি, বেশি টাইট বড় মুঠো না, নিম খোল। এই মাটিটাকে আমি এবার ভালো করে মিশিয়ে নিলাম। মিশিয়ে নেবার পরে এবার আমি অ্যাপ্লাই করব গ্র্যানুল সিউইড, সিউইডের দানা, দানাদার সিউইড, যেটা মাটিতে সয়েল ম্যানিওর। এটা আমি 5 গ্রামের মতন কি একটু বেশি অ্যাপ্লাই করে দিলাম। এর সঙ্গে করব আমি হচ্ছে হিউমিক অ্যাসিড, হিউমিক অ্যাসিডের গ্র্যানিউল, যেটা দানাদার, দানাদার মানে হচ্ছে সয়েল ম্যানিওর। এই সয়েল ম্যানিওর হিউমিক অ্যাসিড আমি অ্যাপ্লাই করব হাফ চামচের মতো, চায়ের চামচের হাফ চামচের মতো অ্যাপ্লাই করব।
যেহেতু আমরা সিউইড দিয়েছি অলরেডি, সেহেতু আলাদা করে কেমিক্যাল মাইক্রোনিউট্রিয়েন্টসটা এখানে অ্যাপ্লাই না করলেও চলবে। যাদের কাছে নেই তারা সিউইড দানাদার দিয়ে কাজ চালিয়ে নিতে পারবেন। আর যাদের কাছে সিউইড নেই তারা কেমিক্যাল একটা সয়েল ম্যানিওর যে মাইক্রোনিউট্রিয়েন্টস আছে আমি দেখাচ্ছি আপনাদের। অ্যাগ্রোমিন সয়েল প্লাস, এটিকেও আপনারা, এটি কিন্তু খুব সীমিত যদি ব্যবহার করতে, যদি কেমিক্যাল এই রকম 1-1.5 গ্রামের মতন মাটিতে ছড়িয়ে দেওয়ার জায়গা থাকবে। আর যাদের কাছে এটি নেই তারা এটি অ্যাভয়েড করে যাবেন, কোনো বাধ্যবাধকতা নেই, সিউইড দিলেই হবে। কিন্তু মাইক্রোনিউট্রিয়েন্টস আপনাকে অ্যাপ্লাই করতেই হবে, কিন্তু সেটা খুব সীমিত। বেশি হলে কিন্তু গাছ পুরো জ্বলে যাবে, পাতা হলুদ হয়ে সমস্ত পাতা পড়ে গিয়ে গাছ টোটাল বরবাদি হয়ে যাবে। তো বন্ধুরা, আমি সয়েলটি তৈরি করে নিলাম এইভাবে। এবার এটিকে জল ছিটিয়ে দিয়ে একটুখানি আপনারা 4-7 দিন রেখে দেবেন। তো আমি এখানে রাখার অবস্থায় নেই, কারণ ভিডিওটি আমাকে এখনই বানাতে হচ্ছে, সেই জন্য আমি রাখতে পারছি না। এই গাছটি বার করে নেবো আমি, অন্য গাছটিকে বার করে নেবো এখান থেকে। এবার এর আমি একটুখানি এই সাইড থেকে একটু মাটি কমিয়ে দেব, কিছুটা কমিয়ে দেব। এই গোড়াটা ঢেকে গেছে দেখুন গাছে, তো গোড়া থেকে একটু ছড়িয়ে দিলাম আমি মাটি। শিকড় না মানে আঘাত না দিয়ে শিকড়ে যতটা পারা যায় মাটি একটু কমিয়ে দিলাম। এর যদি মাটি টাইট ভাব থাকে বেশি, যেমন এখানে টাইট ভাব রয়েছে মাটিতে কিছুটা, তো সেই মাটিটাকে খড়িয়ে দিলাম। এইবার টবটি আমি নিলাম, টবের তলায় একটি কি চারা, যাকে বলে ইটের টুকরো, টবের সাইডের ফুটোগুলোকে আমাকে বন্ধ করার জন্য দিতে হবে। সেই প্রমাণ মাপের ইটের টুকরো আমরা দিয়ে দিলাম। মাটিটি একদম ভসভসে হবে, মানে কোনো রকম জল দাঁড়ানোর কোনো প্রশ্ন থাকবে না। হাত দিয়ে দেখলেই বোঝা যাচ্ছে না ভসভসে মাটি, কিন্তু অত্যন্ত রিচ। তা বলে ফার্টিলাইজার কিন্তু বেশি না, ভার্মি কম্পোস্টের উপরে রয়েছে। আর বাকি যেগুলো দিলাম সেগুলো পরিমাণ আপনারা দেখেই নিলেন। মাটিটা আমাকে একটু বুঝে চেপে নিয়ে এমনভাবে লাগাতে হবে গোড়াটা উপরে থাকবে গাছে, মানে ঢুকে বেশি বসানো যাবে না। গাছ পুরো এতটা ঢুকিয়ে বসালাম ওরম হলে হবে না। তো সেই অনুযায়ী লেভেল করে নিলাম একটা। এবার বাকি জায়গাটা আমি ফিল করে দিচ্ছি এই মাটি দিয়ে।
এই গাছ বসানোর উপরে কিন্তু অনেক কিছু ডিপেন্ড করবে। গাছের গোড়া কিন্তু দেখুন উপরে উঠে রয়েছে মাটির লেভেলের। গাছের গোড়া কিন্তু ঢুকে গেলে পরে এই গোড়া জল পড়ে নষ্ট হয়ে যেতে পারে। খুব সুখী সূক্ষ্ম গাছ, কিন্তু একবার যদি ধরে নেয় অত্যন্ত ভালো ফুল প্রচুর সময় ধরে পেতে পারেন আপনারা। আমরা চেপে দেবো এবং গোড়াটাকে দেখুন গোড়াটা উপর দিকে রইল, কিন্তু গাছটি একদম সুন্দর পরিস্থাপন হলো। এবার আমরা একে জল দিয়ে দেবো। যদি ছোট গাছ হয় তাহলে পরে আমরা একে খাবার কি দেব? প্রথমে শুরু করব 12-61-0 দিয়ে 1 গ্রাম 1 লিটার জলে গুলে একে গোড়ায় দেব। বসানোর কদিন, এতে করে রুট ডিভিশনটা খুব ভালো হয়। আদারওয়াইজ আমরা যে মাটি দিয়েছি এই মুহূর্তে এই গাছের জন্য, এখন আমরা কিছু এখানে দেব না, গাছটিকে বাড়তে দেব। গাছে মোটামুটি 12 থেকে 14 ঘন্টা পাতা হলে পরে তখন আমরা গাছে ফুল নেব, তার আগে আমরা ফুল নেব না। বন্ধুরা, জারবেরা গাছের প্রতিস্থাপন এবং মাটি তৈরির ব্যাপারটা আমি আপনাকে জানালাম আজকে। এর পরবর্তী অধ্যায় আসবে হচ্ছে জারবেরা গাছটিকে ফুল কেয়ার, কীভাবে সারা বছর কেয়ার করব, বেশি ফুল পাবো এবং গাছটি সতেজ থাকবে, তার উপর একটি ভিডিও নতুন করে তৈরি হবে। তো বন্ধুরা, আজকের জন্য এইটুকুনি। নমস্কার। পরবর্তী নতুন অধ্যায় আবার কোনো অধ্যায় নিয়ে দেখা হবে বিষয় নিয়ে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কখনোই ভুলবেন না। নমস্কার।